আরে মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েক দিন পরে তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কতই আমার রাত পুহালো বিজল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাখিয়া মা ঘুমাই বিজাতে। কত আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাখিয়া মা ঘুমাই বিজাতে। এই তাহেরি বেবে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে, দেখবো গাড়ি হাদিস গুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার মুরব্বি আব্বাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, আমার পর্দানসীন মা বোনেরা গো, এইবার মা দুঃখিনী সন্তানকে পরশ দে হাত দিয়া মা দুঃখিনী সন্তান সেবা শুরু করে দিল। দিন রাত আল্লাহর দরবারে কান্দে। এইভাবে কয়েকদিন যখন চলে গেল, ওই যুবক সন্তানটা মার দোয়ায় সন্তানটা সুস্থ হয়ে গেছে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার মা ডাক দিয়া কো, ও ফুতিরি, আসো না তোমার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসে। ডাক দিয়া গো আম্মা, যেই কাল সাপ নিয়ে আমারে দংশন করছে গো মা, ওই কাল সাপের দংশন আমি আর খাইতে যাই না। সে তো একটা বিষাক্ত সাপ, সে তো বিষাক্ত একটা নাগিন, তাকে সংসার আনলে ধ্বংস হইয়া যাইব। ওই লুবি নারীকে আমি চাই না মা, আমি চাই 24টা ঘন্টায় তুমি বাবা তুমি মার কদমে চুমা দিয়া দিয়া আমি জীবনটা কাটাইয়া দিমু। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। জিরো থেকে হিরো হইতে চাইলে, ধনী হইতে চাইলে, আল্লাহর ওলি হইতে চাইলে, এই আমার ছাত্র ভাইয়ের একটা কথা আমি বলে দিয়ে যাই, তুই মাদ্রাসায় যাইবা, মার পায়ে ধরা চুমা খাইবা, হাত দিয়া নয় ডাইরেক্ট টুট লাগা চুমা খাইবা, বাবার পায়ে ধরা চুমা খাইবা। আল্লাহর কসম করে বলি, মা তোমাকে এমন দোয়া দিব রে, যুগ শ্রেষ্ঠ ওলি হইয়া যাইবা। এলিম অর্জন করতে চাও, মারে গালি দিও না, বাবারে গালি দিও না, উস্তাদের মনে কষ্ট দিও না। আল্লাহর কসম করে বলি, তোমার মতো বড় ওলি আর কেউ হবে না। এইবার জনম দুঃখিনী মা সন্তানটা লইয়া, বাবা চলো তোমাকে নিয়ে মার্কেটে যাইব, তোমার কিছু কাপড় কিনা দিব। এইদিকে সন্তান মারে লইয়া মার্কেটে গেল, এইদিকে যে বেড়ার নাগিন, ওই নাগিন বউটা আইছে, নাগিন বউটা মার্কেটে কাপড় কিনে। এইবার মার কমা দেখতা শুনি বলে কি আমার জামার মতো লাগে বেড়ারে দেখতে। তোর জামাই ময়রা জানি ভূতে লইছে কবরের মধ্যে, তুই ওখানে কস তোর জামাই জীবিত রইছে, মানুষের মতো মানুষ আছে না, তুই কি কস? ক মা আমি সংসার করছি আমি জানি, দেখতে লাগে আমার স্বামীর মতো, আর না তোদের কাছে যায়। তোর ভাল লাগলে তুই যা। যেমনি সামনে গেছে জামাই চকটিয়া মারছে, কয় আমার চকটিয়া মারলো, দাঁড়া গেছে। তুমি কে? ছিল না আমি তোমার স্বামী। তুমি জীবিত আছো, মরছো না গো? তোর মনে কি মরতাম? হ্যাঁ হ্যাঁ, আপনি আমার ভুলে গেছে, আপনার বাইক আমার নিয়ে আনেন। কত আমার বাইক নিতাম।
আম্মা আপনার পুত্র বউ আইছে নিবার লাগে। মা কো বৌমা চলো যাই। পুত্র কো মা ওই কাল নাগিনী তোমার বিরুদ্ধে কথা বলছে মা, আমার বাবার বিরুদ্ধে কথা বলছে, আমি ওই কথাগুলা বললে তুমি সহ্য করতে পারবে না। তোমার সামনে ও আব্বা, তোমার সামনে আমি ওই স্ত্রীকে তালাক দিলাম, 1 2 3 তালাক দিয়ে মেয়েটারে বিদায় করে দিল। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার। হে বন্ধুরে, আমার ওই নবী বলেছেন, রিদা রাব্বি ফিরিদা ওয়ালিদাইন ওয়া সাখাত রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে যায়, তোমার আল্লাহ বড় বড় বিপদ দিব, তোমার রোগে ফালাইব, তোমার ব্যবসার মধ্যে লোকসান করাইব। আর যখন আমার আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাইব, ওই সন্তানের মতো কঠিন রোগ থেকে তোমার আল্লাহ ভালো করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কেমন নবী পাইলাম? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও যুবকের দল, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তোমাদের কেমন একজন নবীর উম্মত বানাইলাম, যেই নবীর সমস্ত জান রহমত বানাইয়া পাঠাইছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক বনি ইসরায়েলের পয়গাম্বর কেঁদেছে। হে যুবকের দল, একজন নবীর কথা মনে হইছে রে। ও যুবকের দল, আমার নবীর উম্মত হওয়ার জন্য কেঁদেছে। হে যুবক ভাইরা, দানিয়াস একজন নবী ছিল। ওই নবী যখন ছোট্ট অবস্থায় ছিল, এইবার ওই সন্তানটারে মা দুঃখিনী কোলে লইয়া, বাবা দুঃখিনী কোলে লইয়া ভাবতেছি, আমার রাজ্যের মধ্যে অবস্থা বেশি ভালো না, যুদ্ধ হইতেছে, রাজ্যের মধ্যে অনেক অনেক সমস্যা হইয়া যাইব। ওই সন্তানটা একটা জঙ্গলের ভিতরে রেখে আসলো। আর রাখার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ওই জঙ্গলের মধ্যে রেখে দিলেন। জঙ্গলের ভিতরে রেখে যেই মাত্র চলে আসলো, এই জঙ্গলে কোনো মানুষ নাই, এই জঙ্গলে কোনো ঘরবাড়ি নাই, আছে শুধু হিংস্র প্রাণী আর সিংহ। চতুর্দিকে সিংহগুলো যখন মানুষের ঘ্রাণ পাইল, ওই মানুষের ঘ্রাণ পায় সিংহগুলো ওই বাচ্চাটাকে এবলা ঘেরাও করে ফেললো। একটা বাঘ আর একটা বাঘ রে কয়, আমরার মাঝে কে আসছে রে?
যার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, যার চেহারার দিকে তাকাইলে মন চায় তারে কদম মুছি করে দি। ওই সিংহগুলো চতুর্দিকে ঘুরে চতুর্দিকে ঘুরে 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 ওই জিহ্বা দিয়া ওই বাচ্চাটা শরীর থেকে ময়লা পরিষ্কার করে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আরে নবীদেরকে নবীদের রক্ত, নবীদের গোশত হিংস্র প্রাণী খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছি। হিংস্র প্রাণীগুলো এবার যখন এইজন আল্লাহর নবী, ওই আল্লাহর নবী দানিয়াল যখন দেখলো, দানিয়াল যখন দেখলো চতুর্দিকে মাসুম বাচ্চা, ওই বাচ্চা তো এসব মরণের বই কি চিনে না, সিংহ কি চিনে না, কিন্তু ওই আল্লাহর নবী যখন সিংহগুলো আসে, সিংহের কানে ধইরা টানে, সিংহ একটু লড়ে না, সিংহগুলো খেলাধুলা করে রে। এইভাবে যখন সন্তানটা ধীরে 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 বড় হইতে লাগলো, হঠাৎ করে যখন বাচ্চাটা একটা বালক হইয়া গেল, যেই মাত্র বালক হইয়া গেছে, এইবার ওই ছোট্ট নবী এইবার হঠাৎ করে ওই জঙ্গল থেকে বাহির হইয়া, জঙ্গলের থেকে বাহিরে যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো, ওই গ্রামের ওই রাজ্যের মালিক ছিল বখতে নসর, একজন বাদশা ছিল। ওই বখতে নসর ওনাকে নিয়ে গেল ওনার রাজ্যের মধ্যে। রাজ্যের মধ্যে নিয়ে আরো অসংখ্য মানুষকে রাজ্যটার গ্রাস করলো, ঘেরাও করে অসংখ্য মানুষকে গণহত্যা করলো। আর ওই দানিয়াল নবীকে আরো অসংখ্য মানুষকে বন্দিখানার মধ্যে বন্দি করলেন। হঠাৎ করে বখতে নসর স্বপ্নে দেখছে গো, স্বপ্নে দেখতেছে তার সামনে বিশাল বড় একটা মূর্তি। ওই মূর্তিটার নিচ বাজু হলো, নুচ বাজু হলো কাটা মাটি দিয়ে, কাটা মাটি দিয়ে তৈরি, কোমর বাজু হইল পিতল দিয়ে তৈরি, বুকটা হইল সোনা দিয়ে তৈরি, আর মাথাটা হইল লোহা দিয়ে তৈরি। এইবার হঠাৎ করে কোথায় থেকে বিশাল বড় একটা পাথর আসলো, ওই পাথরটা এসে ওই মূর্তিটাকে ধ্বংস করে দিল। এই স্বপন দেখি, ওই স্বপন দেখে বখতে নসর লাফ মারা ওইটা বাদশা বলে, কি দেখলাম কি দেখলাম। রাজ্যের সবাইকে একত্রিত করলো, একত্রিত কইরা বলি, তোমরা কে পারবা স্বপনের ব্যাখ্যা দিতে, তাকে আমি মোটামুটি পুরস্কার করব। কেউ এই স্বপনের ব্যাখ্যা দিতে পারে না। হঠাৎ করে বলে, ও বখতে নসর বাদশা গো, তোমার রাজ্যে একজন মানুষ বন্দিখানার মধ্যে আছে, যদিও সে বালক, ওই বালকটা স্বপ্নের ব্যাখ্যা খুব সুন্দর করে দিতে পারে, ওই তার কাছে বললে মনে হয় স্বপ্নের ব্যাখ্যাটা দিবে। এইবার দানিয়াল আলাইহিস সালামকে যখন যেই মানত সামনে আনছে রে, দানিয়াল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, তোমরা আমাকে কি বলবে? ও দানিয়াল, তুমি বলো, আমি স্বপন দেখেছি, এই একটা স্বপন, ওই স্বপনের ব্যাখ্যাটা তুমি দাও। এইবার বলে বাদশাহী, ওই স্বপনের ব্যাখ্যাটা খুবই খুবই তোমার জন্য চমৎকার। বলে কি চমৎকার? ওই রাজ্যটা যার একবারে ছিল, প্রথমবার যে রাজ্যটা যে পরিচালনা করেছে, রাজ্য ছিল কাদা মাটির মতো। এরপরে যে রাজ্যটা আবার আসলো, যে রাজ্যটা পরিচালনা করলো, তার কাছে আসলো পিতলের মতো। আবার যখন ওই সে যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, তৃতীয়বার যার কাছে রাজ্য আসলো, তার কাছে ছিল সোনালির মতো, সোনার মতো, স্বর্ণের মতো দামি ছিল রাজ্যটা। এখন যে লোহার মতো, তোমার রাজ্যটা লোহার মতো শক্ত, কিন্তু মনে রাখো তোমার রাজ্যটা বেশি দিন টিকবে না, টিকবে না। ওই যুগে একজন নবী আসবে, যেই নবীর নাম কিতাবে হইল, আসমান হইল আহমদ, আর পৃথিবীতে হইল মুহাম্মদ। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। কান্দায়ো না ও নবীজি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলেন না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি বাড়ি গাড়ি ববের সরদারি, চাই গো নূরের নবীজি। চাই না আমি বাড়ি গাড়ি ববের সরদারি, চাই গো নূরের নবীজি। মন চাই শুধু রাখতাম বুকে, মন চাই শুধু রাখতাম বুকে দরিয়া তোমায়। কান্দায় না ও নবীজি, বুকে নেওয়া মাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ও বন্ধুরে, যখন এই কথাটা বলল, বাদশার ভিতরে একটা বই হামাইয়া গেল। এইবার বাদশা বলে, সাবধান, ওই লোকটার সারা যাইতো না, তারে আমার কাছে লাগলে আমার মন অনেক ভালো হইব। দানিয়েল আলাইহিস সালামকে পাশে রাখলে আর বললেন, তুমি আমার রাজ্যের মধ্যে থাকবা যতদিন পর্যন্ত আমি বাদশা বাদশাই করব, আমি যা খাইব তুমি তা খাইবি, আমি যেইভাবে চলবো তুমি সেইভাবে চলবে, তুমি আমার সাথে থাকবে। এইবার বাদশা যখন আলাইহিস সালামের মধ্যে কথা মতো চলতেছে, ওই রাজ্যের মধ্যে কোনো সমস্যা হইতেছে না। এইবার হঠাৎ করে এই পৃথিবী থেকে বিদায় হইয়া গেছে রে যুবক ভাইরা। যেই মাত্র বিদায় হইয়া গেল, অনেক লম্বা কথা। দানিয়েল আলাইহিস সালাম তার ভক্তদেরকে ডাক দিয়ে বলে, আমার কাছে আসো, রাজ্যের মালিক এখন বর্তমানে আমি। আমি যখন মারা যাইব তোমরা একটা কাজ করবা। বলে কি কাজ? আমি যখন মারা যাইব তোমরা আমার লাশটা দাফন করবা না, আমার গোসল করাইবা না, আমার লাশটারে তোমরা এইভাবে তোমরা অক্ষত অবস্থা রেখে দিবা। আমার লাশটারে আমার নবীর যুগের উম্মতরা আমাকে জানাজা কইরা মাটি দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি আমার নবীর উম্মত বানাইবানি, আখির জামান উম্মত আমারে বানায়া দাও। কন্যা তোমারে বানানো যাইতো না, কারণ তোমার আমি নবী বানাইছি। এই দোয়ার পরে তুমি অন্য একটা দোয়া করো। এই আল্লাহর নবী বলি, তাইলে আমার এমন একটা সুযোগ করে দিও যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হাতে আমার জানাজা করায়া কবরে দেশে নিও, এর আগে তুমি কবরে দেশে নিও না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। 1500 বছর ওই লাশটা অক্ষত অবস্থায় পৃথিবীর জমিনের উপরে ছিল। লাশের একটা লম্বাও পড়ে নাই, কোনো পোকাও ধরে নাই, মাকড়ও ধরে নাই। ও যুবকের দল, যে আল্লাহর প্রেমে মশগুল, তার দেহটাকে কোনো পৃথিবীর কোনো পোকা মাকড়ে খাইতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? যাকে।